তো নিজের কিছু ছোট ছোট স্বপ্ন পূরণ করার জন্য বড় কোনো স্বপ্নের জিনিসকে হারাতে হয়। যেমন আমি আজকে আমার একটা ছোট স্বপ্ন পূরণ করার জন্য বড় একটা স্বপ্নের জিনিসকে হারিয়ে ফেললাম। তো নিজের স্বপ্ন পূরণ করতে তো হবে, তাই না? সেটার মধ্যে আনন্দ থাকে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমি যাচ্ছিলাম রাজশাহীতে। তো দেখতে দেখতে নওহাটা চলে আসলাম। তো একটু দূরেই আমচত্বর। তো আমরা এখন রাজশাহীতে এসে নিউ মার্কেটে চলে আসছি। তো নিউ মার্কেটে কিসের জন্য আসছি তো আপনারা গেস করবেন। তো সেখান থেকে বের হয়ে কিছু কেনাকাটা হয়েছিল, কেনাকাটা করে আমরা চলে আসলাম রেলের ধারে। তো একটু আমি হাঁটতেছিলাম, আমার ভাতিজা আসবে, তার সাথে দেখা করবো একটু অনেকদিন পর। তো আসতেছিল না, একটু লেট হচ্ছিল, সেজন্য আমি হাঁটাহাঁটি করতেছিলাম। তো অবশেষে সে চলে আসলো। আমরা এখন রিক্সা করে যাচ্ছিলাম পদ্মার ধারে, তো পেয়ারা মাখা খাওয়ার জন্য। সেখানে পেয়ারা মাখা আমার খুব পছন্দের, আমি গেলে অবশ্যই সেখান থেকে পেয়ারা মাখা খাই। তো এদিকে দেখতেছিলাম ভাইয়ারা সাইকেল স্ট্যান্ডিং করতেছিল, তো খুব সুন্দর লাগলো, মানে খেতে খেতে মনে করেন যে একটা এন্টারটেনমেন্ট হয়ে গেল। তো ভালোই লাগলো সবার এটা দেখে। এদিকে আমরা পদ্মার একবারে মাঝামাঝি যাওয়ার জন্য, মানে একটা বাঁশের ব্রিজ আছে, সেখানে যাচ্ছিলাম, দিয়ে যাচ্ছিলাম। তো পার হওয়ার জন্য তিনজনের ত্রিশ টাকা নিয়েছে পার পিস, মানে এতটা নেওয়া উচিত হয়নি কাকুটার। তো যত যাচ্ছিলাম তত সুন্দর লাগছিল, প্রাকৃতিক দৃশ্য, মনে হচ্ছিল আকাশটা হাতের কাছে আছে। তো চারিদিকে খুব সুন্দর মেঘলা আকাশ, ভালোই লাগলো। তো আস্তে আস্তে আমরা চলে যাচ্ছিলাম একবারে মাঝামাঝি। তো এদিকে আমরা তিনজন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো আশেপাশে অনেক লোকজন ছিল, ভালো লাগতেছিল, মানে বিকেল টাইম সবাই এখানে আসে ঘুরতে, ভালো লাগলো। তো আমরা এদিকে ঘুরতে ঘুরতে বৃষ্টি আসছিল, তো আমরা বাসার দিকে আবার রওনা দিলাম। তো আমরা তিনজন হাঁটতে হাঁটতে চলে আসলাম, আমার ভাতিজা চলে গেল, আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে অনেকক্ষণ লেট হলো, মানে অনেক জ্যাম ছিল। কপালটা এত খারাপ জানেন, যাওয়ার সময় গেছে একবারে ব্যাক সিটে বসে, আসার সময় একবারে সামনে, মানে বসে থাকতে খুবই কষ্ট হচ্ছিল। তো এদিকে রেল যাবে সেজন্য জ্যামে আটকে গেছি আমরা। এই রেলের শব্দটা না এতটা বিরক্তকর, কার কার বিরক্ত লাগে বলবেন প্লিজ। মানে রেলে উঠলেই আমার বিরক্ত লাগে শব্দের জন্য। তো এদিকে রেল যাওয়া শেষ হচ্ছে, আমরা ওয়েট করতেছি। তো চলে আসলাম আমচত্বর, বাড়ির প্রায় কাছাকাছি চলে আসছি। তো আমরা চলে আসছি দেলোয়া বাড়িতে। এখন হাঁটতে হাঁটতে একটা অটো নিব, তো অটো নিয়ে বাসায় যাব। তো হ্যালো এভরিওয়ান, বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।